আসসালামু আলাইকুম সবাইকে। এবং একটি অসাধারণ জয় দিয়েই ওয়েস্ট ইন্ডিজ সফর এবং দু হাজার চব্বিশ সালের সফরটি শেষ করলো বাংলাদেশ ক্রিকেট দল। সব মিলিয়ে পুরো ম্যাচটা কিন্তু একটা ড্রামাটিক ম্যাচ ছিল, কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত আশি রানের বড় জয় দিয়েই ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি ফরম্যাটে হোয়াইট ওয়াশ করলো। যেখানে নিজেদের প্রিয় ফরম্যাটে তিন শূন্যতে হারলো বাংলাদেশ, সেখানে বাংলাদেশ যেই ফরম্যাটে দুর্বল সেই ফরম্যাটেই হোয়াইট ওয়াশ করলো প্রতিপক্ষকে, তাও ওয়েস্ট ইন্ডিজকে। এটি অসাধারণ ছিল। প্রথম ম্যাচে মাঝারি গঠনের স্কোর, দ্বিতীয় ম্যাচে লো স্কোর, শেষ ম্যাচে এসে হাই স্কোর করলো বাংলাদেশ এবং বড় জয়ী পেল বাংলাদেশ। শুরুতে যদি বলি, সৌম্য সরকারের রিপ্লেসে আসা পারভেজ হোসেন ইমন অসাধারণ একটি স্টার্ট করেছিল, একুশ বলে উনচল্লিশ রান। প্রথম দুই ম্যাচে ব্যর্থ হওয়া ক্যাপ্টেন লিটন কুমার দাস তিন চারে তেরো রান করেছিল, যদিও স্কোরটি বড় করতে পারেনি। মেহেদী হাসান মিরাজ আজকেও ভালো শুরু করেছে, মাঝখানে অসাধারণ একটি ইনিংস খেলেছে। শেষ দিকে তানজিম হাসান সাকিবের সতেরো রান, একটি করে চার এবং ছয়। সব মিলিয়ে পুরো যে ইনিংসটা সেটি গড়ার বড় যে কারিগরটি ছিল সেটি নিশ্চয়ই জাকের আলী অনিক। বিরাশি রানের একটি দুর্দান্ত ইনিংস ছিল, ছয়টি ছয়, শেষ ওভারে হাঁকিয়েছে তিনটি ছক্কা। সেখানে কিছু ড্রামাটিক সিচুয়েশন বলি, পুরো ম্যাচে যে ড্রামাটি ছিল সেটি অবশ্যই ক্যারিবিয়ান দর্শকরা তাদের ফেস্টিভ্যাল সামনে সেটিকে সামনে রেখে আজকে বছরের শেষ ম্যাচ, মাঠ কানায় কানায় পূর্ণ ছিল, তাদের ক্রাউড অসাধারণ ছিল, কিন্তু বাংলাদেশ সেই ক্রাউডটি এনজয় করেছে নিজেদের প্রথম ইনিংসে এবং সেখানে বাংলাদেশ বড় স্কোর গড়ে সেই ক্রাউডের বিপরীতে খেলে। জাকের আলী অনিককে বলি, একটি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল শামীম হোসেন পাটোয়ারির সাথে, নিজেকে আউট মনে করে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিল, তবে শেষ পর্যন্ত তাকে ফিরতে হলো, কারণ সে অজান্তে হয়তো বা অনেক বেশি স্পিডে দৌড় দিয়েছিল এবং সে শামীম হোসেন পাটোয়ারির আগে শামীম হোসেন পাটোয়ারির বক্সে গিয়ে ঢুকে যায়, যেটি আসলে আনএক্সপেক্টেড ছিল। এমন একটু রান আউটগুলো আনএক্সপেক্টেড থাকে সবসময়। এবং এরপরে কিন্তু শেখ মেহেদিকেও রান আউট হতে হলো। সেখানে শেখ মেহেদির কল ছিল নাকি জাকের আলী অনিকের কল ছিল সেটি আমি অন্তত শিওর না। সব মিলিয়ে এই যে সিচুয়েশন, ড্রামাটিক সিচুয়েশন, তার বিপরীতে দুজন রান আউট হয়ে ফেরত গেল প্যাভিলিয়নে। সেখানে সে মাঠে এসেছিল এবং ওই মুহূর্তে তার রান ছিল উনিশ বলে বিশ রান। সেই জাকের আলী অনিক শেষ পর্যন্ত একচল্লিশ বলে একটি দুর্দান্ত ইনিংস খেলে এবং যার কারণে কিন্তু বাংলাদেশ বড় একটি স্কোর গড়ে এবং সেই স্কোরের বিপরীতে খেলতে নেমে ওয়েস্ট ইন্ডিজ শুরু থেকে চাপে পড়ে প্রথম ওভারের প্রথম বল থেকেই, যেখান থেকে আর রিকভার করতে পারেনি। রিশাদ হোসেনের তিন উইকেট, তাসকিন আহমেদ তাজিমের দুই উইকেট, শেখ মেহেদির দুই উইকেট এবং তানজিম সাকিবের একটি উইকেট, সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজ একশো নয় রানে অল আউট। বাংলাদেশ আশি রানের জয় দিয়ে সিরিজটি জয় করলো তিন শূন্য। এটি অসাধারণ একটি প্রাপ্তি টি টোয়েন্টিতে নয় নম্বর র্যাঙ্কিংয়ে থাকা বাংলাদেশের জন্য অবশ্যই। অভিনন্দন সবাইকে। আসসালামু আলাইকুম।